এ যুগের মানুষদের চিন্তাভাবনা, লাইফস্টাইল, মানব অধিকার পুরনো সময়ের থেকে অনেকটাই আলাদা। শিক্ষা, সংস্কৃতি, সম্পর্ক, সহানুভূতি আগের মতো আর নেই। তবুও প্রায় 2500 বছর আগের লেখা চানক্য নীতিকথা, চাণক্যের উপদেশ, চাণক্যের কূটনৈতিক মতবাদ এখনও সমানভাবে কার্যকারী। এখন আগের মতো রাজতন্ত্র নেই, এখন মানুষ অনেক বেশি স্বাধীন। নারীদের অধিকার এখন প্রায় পুরুষদের সমান, কিছু ক্ষেত্রে বেশিও। এখন আর শিক্ষার জন্য গুরুকুল নেই, আছে স্কুল, তাও বেসরকারি শিক্ষাকেন্দ্রের বাড়বাড়ন্ত। পয়সা যার শিক্ষা তার। প্রায় সব কিছুই আগের থেকে অনেকটাই আলাদা। তবুও এত বছর আগে, আগের থেকে পুরনো ভিন্ন সময়ে জন্মানো এই মহাবিদ্বান চাণক্যের নীতিকথা, উপদেশ ও বাস্তবধর্মী চিন্তাভাবনার মান এতটুকুও ম্লান হয়নি। কি অসাধারণ একটা ব্যক্তিত্ব ছিল, ভাবতেই অবাক লাগে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা চাণক্যের এমন কিছু বাস্তবধর্মী চিন্তাভাবনার কথা জানব যার অস্তিত্ব আগে, এখন ও পরবর্তী যুগের মানুষকেও অনুপ্রেরণা দেবে। চলুন শুরু করা যাক। আপনি যদি একজন খুবই সাধারণ ও ভালো মানুষ হন এবং যদি ভাবেন যে আপনার সাথেও সবাই ভালো ব্যবহার করবে, আপনাকে সত্যিই কেউ ভালোবাসবে, তবে আপনার এই চিন্তাভাবনা পুরোটাই ভুল। এ যুগে প্রায় সবাই আপনার ভালো বা সরল হওয়ার ফায়দা নেবে। এই কারণেই চাণক্য বলেছিলেন, বেশি সোজা ও সরল হয়েও না, জঙ্গলে সোজা গাছটি সবার আগে কাটা পড়ে। চাণক্য মতে ছোট মন ও নিচু মানসিকতার মানুষদের থেকে দূরে থাকবেন। এ যুগের মানুষ নিজে যেমন অন্যকে সেরকম ভাবে। ভালো মানুষ আপনার মধ্যে ভালো দেখবে আর খারাপরা খারাপই দেখবে। আর সত্যি বলতে ভালো মানুষ পাওয়া এই সময়ে ভগবানের দেখা পাওয়ার সমান। আপনি হাজারটা কাজ ভালো করবেন, তার জন্য অতটা প্রশংসা পাবেন না যতটা একটা সাধারণ বাজে কাজ করার জন্য নিন্দা ও সমালোচনার শিকার হবেন। কৌটিল্য বলেছেন, বাস্তব অভিজ্ঞতার থেকে বড় অভিজ্ঞতা কোথাও হয় না। জীবনে কিছু কথা বোঝালেও আমরা বুঝতে পারি না, সেগুলি বাস্তব অভিজ্ঞতা দিয়েই বুঝতে হয়। আমরা ভাবি আমাদের কাছে অফুরন্ত সময় আছে, তাই বেশিরভাগ কাজে অবহেলা করি। তারপর যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন অন্যকে দোষারোপ করি। জীবনে এগোতে গেলে আপনার অতীত ভুলতেই হবে। যারা আপনার সাথে খারাপ ব্যবহার করেছে তাদেরকে ক্ষমা করতে পারেন, কিন্তু তাদের ব্যবহার কখনো ভুলবেন না। You can forgive but never forget. Chanakya মতে যেখানে আপনার সম্মান নেই সেই স্থান পরিত্যাগ করুন, কিন্তু যেখানে ভালোবাসা পাবেন তাদেরকে কখনো দুঃখ দেবেন না। আপনি যাদের সাথে মিশবেন তাদের মতোই হতে থাকবেন। তাই সঠিক বন্ধু নির্বাচন করুন আর সবার কথায় কান দেবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি সফল হচ্ছেন আপনাকে কেউ দেখবে না, আর সফল হলে আপনাকে কাউকে দেখাতে হবে না। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে কারোর নেগেটিভ কথা আপনার উপরে কোনো প্রভাব ফেলতে না পারে।
আপনার সমস্যা হলো কেউ একটু ভালো ব্যবহার করলেই আপনার মনে হয় সে আপনার ভালো চায়, কিন্তু আপনি যার জন্য সাত সমুদ্র পার করার কথা ভাবছেন সে আপনার জন্য একটা ছোট নদীও পার করবে না। মানুষকে খুব সহজে বিশ্বাস করা বন্ধ করুন। কষ্ট সবথেকে বেশি তারাই দেয় যারা আপন, আর বিপদে এমন কারো সাহায্য পাবেন যার কথা আপনি হয়তো ভুলেও কখনো ভাবেননি। এটাই সত্যি। তাই chanakya মতে কারোর প্রতি অতিরিক্ত আসক্তি বা ভালোবাসা আপনার দুঃখের কারণ হতে পারে। বুদ্ধি, বল আর কর্মই মানুষকে জীবেদের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছে। তাই কথা কম বলে বুদ্ধিকে ব্যবহার করুন আর কর্ম করুন। মনে রাখবেন, মানুষের কাজ কথা বলে। কাউকে ফোনে ব্লক করলেই সমস্যা মেটে না। কষ্ট থেকে বেরোতে হলে তাদেরকে মন থেকে ব্লক করতে হবে। যারা বলে যে তোমার সাথে কথা বলার মতো সময় আমার কাছে নেই বা আমি সময় পাচ্ছি না, আসলে তাদের জীবনের গুরুত্বপূর্ণ মানুষদের তালিকায় আপনার নাম অনেক আগেই ডিলিট হয়ে গেছে। যেখানে চুপ থাকার সেখানে চুপ থাকবেন, কিন্তু যেখানে কিছু না বললে লোকে আপনার নিস্তব্ধতার সুযোগ নিতে চাইবে সেখানে উচিত জবাব দেবেন। chanakya বলেন যে নিজের কাজ ফেলে অন্যের কাজে সাহায্য করতে যায় যারা, তারা একজন মহামূর্খ। কথায় আছে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। কেউ না চাইলে অন্যের সাহায্য নিজের থেকেই করতে যাবেন না, নিজের কাজে কাজ রাখুন। স্বার্থপরে দুনিয়াতে আপনি যদি কাউকে সাহায্য করতে যান তবে আগের থেকে কষ্ট সহ্য করার জন্য তৈরি থাকুন। আমরা জানি সব শিক্ষা আমরা বই থেকে পাই না, কিছু শিক্ষা জীবন আর আমাদের সম্পর্কগুলো শিখিয়ে দিয়ে যায়। কৌটিল্য মতে আমরা যেই হই না কেন, কর্মফল সবাইকে ভোগ করতেই হবে। আপনি যেই ভগবানকেই মানুন না কেন, স্বয়ং ত্রিশক্তিও আপনাকে আপনার অদৃষ্টের হাত থেকে মুক্ত করতে পারবেন না। তাই জীবনে যে কাজ করছেন, যে ব্যবহার করছেন, যে ক্ষতি করছেন অন্যের, তা ভেবেচিন্তে করুন, কারণ কালের নিয়মে সব আপনার কাছেই ফেরত আসবে। অত্যন্ত অহংকারের ফলে দশানন রাবণের বিনাশ হয়েছিল। অতিরিক্ত আত্মবিশ্বাস অভিমানের জন্য কৌরবের বংশ ধ্বংস হয়েছিল। তাই রাগ, অহংকার, ইগো থেকে দূরে থাকবেন। জীবন শাশ্বত নয়, জীবন ক্ষণস্থায়ী, নশ্বর। কখন মৃত্যু এসে দরজায় কড়া নাড়বে কেউ জানে না। জীবন যদি একটাই হয় তবে শত্রুতা, রাগ, অভিমান করে কেন জীবনটাকে নষ্ট করবেন? আপনি যদি কারো সাহায্য করতে পারেন অবশ্যই করবেন। আপনি কারোর হাসির, সন্তুষ্টির কারণ হবেন, এর থেকে বড় পাওয়া হয়তো আর কিছুই নেই। ভগবানের প্রতি আস্থা রাখুন। তাই chanakya বলে গেছেন, জীবনযাত্রার পাশাপাশি কর্ম ও ধর্মের দিকে আমাদেরকে সমানভাবে মন দেওয়া উচিত। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার দিন শুভ হোক।